প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে মাঝে কিছু পুরাতন মডেলের গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে two zero seven D I মডেলের গাড়িগুলো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কোনাবাড়ির ডিপোতে কিছু সংখ্যক পুরাতন মডেলের গাড়ি আছে। যারা এই গাড়িগুলো খুঁজতেছেন যাদের বিজনেসের প্রয়োজনে, এটা একটু শক্তিশালী গাড়ি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। যারা এই গাড়িগুলো ক্রয় করতে চাচ্ছেন তাদের আমাদের কোনাবাড়ি অফিসে আছে, তারা এখান থেকে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে রিভিউ করে দেখাবো এ টু জেড। এগুলো আমাদের কোনাবাড়ির ডিপোতে আছে, কিছুদিন হলো আসলো। যারা এই সকল গাড়ি খুঁজতেছেন তারা আমাদের কোনাবাড়ি থেকে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এগুলো two zero seven D I four cylinder engine, সাতত্রিশশো তিরাশি সিসি ইঞ্জিন দেখতে পাচ্ছেন, খুবই শক্তিশালী একটা গাড়ি। ঢাকা মেট্রো ন বিশ তিয়াত্তর পঁচাত্তর। এখানে অনেকগুলো গাড়ি আছে, যারা টু জিরো সেভেন ডিআই খুঁজতেছেন তারা এখান থেকে গাড়িগুলো ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বডি করা। এখানে আমাদের কোনাবাড়ি ডিপোতে পাঁচ থেকে ছয়টা মডেলের গাড়ি আছে টু জিরো সেভেন ডিআই। যারা এই টু জিরো সেভেন ডিআই গাড়িগুলো খুঁজতেছেন তারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন আরেকটা গাড়ি আছে। আমি লাইট থেকে শুরু করে, এটা ঢাকা মেট্রো ন একুশ সিরিয়ালে আটাশি ছিয়ানব্বই গাড়ির নাম্বার দেখাচ্ছি। দেখেন লাইট থেকে শুরু করে একদম পুরো কমপ্লিট বডিটা আপনাকে ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, চেসিস নাম্বারও উল্লেখ করা আছে, টায়ার নাম্বার সাত ষোলো, টায়ার সাইজগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভিতরের কন্ডিশন, যেহেতু লক করা আছে আমি ভিতরটা আমি গ্লাসের উপর দিয়ে দেখালাম প্রিয় দর্শক। এটা হচ্ছে বডি করা, দেখেন প্রিয় দর্শক। বডি বলতে গাড়ি রেডি করা থাকে, পুরো একটু টুকিটাকি কাজ থাকে, ওগুলা কাস্টমার করে নেয়। এই যে টায়ারের অবস্থা, এই হচ্ছে পাতি লাগানো আছে, দেখেন প্রিয় দর্শক। এটা হচ্ছে নিচ থেকে দেখাচ্ছি আপনাদের যেন বুঝতে কোনো অসুবিধা না হয়। যারা two zero seven D I মডেলের গাড়িগুলো খুঁজতেছেন তারা এই গাড়িগুলো ক্রয় করতে পারেন। এটার পিছনে ডালা আছে, সামনে গাড়িটার পিছনে ডালা নেই, এটা ডালা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এগুলা মাছ ক্যারি করার জন্য সবচেয়ে ভালো একটা গাড়ি। একটা মডেল গাড়ি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে টু জিরো সেভেন ইএক্স মডেলের গাড়ি। এটা সামনেরটা ছিল R X, two zero seven D R X, এটা হচ্ছে ইএক্স। এটা অনেক আগের মডেল, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই হচ্ছে বডির অবস্থা, ভিতরের অবস্থা, ভিতরের কন্ডিশন। যা যারা এই গাড়িগুলা পারচেস করবেন তারা সরাসরি আমাদের ডিপোতে এসে দেখতে পারেন। এখানে তিন থেকে চারটা মডেলের গাড়ি আছে টু জিরো সেভেন ডিআই, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ঢাকা মেট্রো ন একুশ সিরিয়ালে জিরো তিনশো চুরাশি শূন্য তিনশো চুরাশি। এই গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো অন্যান্য গাড়ির তুলনায়। এটা একদম নতুন, চাকাগুলো একেবারে নতুন আছে, কোনো কাজ করতে হবে না, নতুন টায়ার লাগানো লাগাতে হবে না। ভিতরে কন্ডিশন একেবারে নিউ, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। সিটগুলোকে সিট কভার লাগাইছে, আগের যে কাস্টমার ছিল উনি একটু বিলাসিতা ছিলেন, দেখতে বোঝা যায়। সিটগুলোকে ভালোভাবে একটু ফোম টোম দিয়ে ভালো করে সাজাই নিয়েছে। Two zero seven D I R X, এটার সবগুলো দিক ভালো আছে, একদম নতুনের মতো। এই গাড়িটা নিতে পারেন প্রিয় দর্শক। ঢাকা মেট্রো ন একুশ সিরিয়ালে শূন্য তিনশো চুরাশি পিকআপের মডেল। সামনে আরেকটা মডেল গাড়ি আছে, এটারও কন্ডিশন খুবই ভালো। এটা two zero seven D R X দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একদম গ্লাস থেকে শুরু করে একদম এ টু জেড দেখাচ্ছি। এটারও কন্ডিশন ভালো আছে। T Q two zero seven D I Dhaka metro ন একুশ সিরিয়ালে ছেচল্লিশ সত্তর। এই পাঁচ ছয়টা মডেলের গাড়ি আছে, যারা গাড়ি কিনতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন।